আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আলমগীর কুসিং ইউটিউব চ্যানেল ফেসবুক ফেসবুক পেজ গ্রুপ ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানায় সুস্বাগত সুপ্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা ভালো আছো সুস্থ আছো আমিও তোমাদের আল্লাহর রহমতে ভালো আছি এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ যারা অংশগ্রহণ করছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আশা করি ভিডিওটি নাটিনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে বুঝতে পারবে উপকৃত হবে আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক অংশ নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে সো লেটস গো জ্ঞানমূলক প্রশ্ন এক জাজিরাতুল আরব অর্থ কি দুই আরব দেশ কোন মহাদেশে অবস্থিত তিন তাদেরকে বেদুইন বলা হয় চার ইতিহাসের জনককে পাঁচ প্রাচীন আরবে গোত্র প্রদানের কি বলা হতো ছয় আলমালা কি সাত ফারাউকুন রাজাদের উপাধি ছিল আট মিশরীয় লিখন পদ্ধতির নাম কি নয় পিরামিড কি দশ কোন অঞ্চলে সুমেরীয় সভ্যতার বিকাশ ঘটেছিল এগারো আয়ামে জাহেলিয়া শব্দের অর্থ কি বারো শব্দের অর্থ কী তেরো কে মিশরকে নীল নদের দান বলেছেন চোদ্দ প্রাক ইসলামী আরবের শ্রেষ্ঠ কবিকে ছিলেন পনেরো জাজিরা অর্থ কি ষোল প্যাপিরাস্কি সতেরো কোন শব্দ থেকে ব্যাবিলন শব্দের উৎপত্তি সুপ্রিয় শিক্ষার্থী বাংলাদেশে যে কয়টি শিক্ষা রয়েছে প্রত্যেকটি শিক্ষা এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাল্লাহ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমাদের পছন্দ হয় নিজেরা মনোযোগ সহকারে দেখবে পাশাপাশি ভিডিওটি যেন সবাই পেতে পারে এজন্য জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে সাবস্ক্রাইব করবে পেসটাকে ফলো দিয়ে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে দেখতে পারো আজকের এই ভিডিওটি আমার পিতা মাতা আমার সারা জীবনের শিক্ষক মন্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ